Hello guys, welcome back to my channel Sahi Sumi. আমি সুস্মিতা। আজকে সবাই মিলে রেডি হয়েছি একটু রথের মেলা দেখতে যাব বলে। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল, তো বৃষ্টির জন্য আমরা যাব না ভেবেছিলাম। বিকেল থেকে দেখি বৃষ্টিটা আর পড়ছে না। এদিকে সাহেব তার বম্মাদের হাত ধরে আগে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছনে। তারপরে দেখি সামনে একটা খুব সুন্দর রথ এসেছিলো। দেখো খুব সুন্দর দেখতে রথটা, সাজানোও খুব সুন্দর হয়েছিল। তো ওটা একটু ভিডিও করলাম। রজনীগন্ধার মালা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে ভালো লাগছিল। তো সাহেব আর হাঁটতে পারছিল না, তো ওকে একটু কোলে নিলাম। আমরা যাচ্ছি মুকুন্দপুরে রথের মেলা দেখতে। তো সামনে কোনো অটো রিক্সা পাইনি, অনেকটাই আমাদের হেঁটে যেতে হচ্ছিল। বাচ্চারা তো হাঁটতেই পারছে না। তো আমরা একটা রিক্সাকে জিজ্ঞেস করলাম, ওরা যাবে না, এত দূরে ওরা যাবে না। তো আমরা আরেকটু হাঁটতে হাঁটতে চলে গেলাম। সবার হাঁটা দেখে আমার সাহেবও বলে আমিও হাঁটবো। দেখো কি সুন্দর হাঁটছে ও। এদিকে দেখো আমাদের কলকাতায় একটু বৃষ্টি হলেই মোট পুকুর হয়ে যায়। কতটা জল জমেছে একদিনের বৃষ্টিতে, পুরো পুকুর। তারপর আমরা অটোর সামনে চলে এলাম। অটোতে বসে পড়ে, আমাদের একটা অটোতে হয়নি, আমরা দুটো অটো নিয়েছিলাম। দশ মিনিট অটোতে বসেছি, দেখো চলেই এলাম। সামনে গরু দেখে তো আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে, আমি কাউ নেব কাউ নেব। এই দেখো মেলা মানেই সব জায়গায় একই জিনিস। আমার ছেলে তো এই দোকান দেখেই হাতি ঘোড়া, ওর একই জেদ, হাতি ঘোড়া ছাড়া ও আর কিছুই দেখতে পায় না। তো ওকে ভুলিয়ে ভালিয়ে আমি এদিকে নিয়ে এলাম। সাহেব কি নেবে ও তার বম্মাকে দেখাচ্ছে যে আমি এটা দেখেছি, আমি এটা নেব। তো দেখো কি দেখছে, ও সেই হাতি ঘোড়াটাই দেখেছে। তো আমি ওকে একটা স্নেক কিনে দিলাম, তুই এটা নে। না, এটা নিয়েও হাতি ঘোড়াই নেবে।
আমাদের খুচরো নেই, যেখানে যাচ্ছি। বাবা এ বাবা চেপে দাঁড়া।
তুমি ওটা দাও, আমি কুড়ি টাকা।
হ্যাঁ,
ওখানে এত গরম ছিল, ওখান থেকে বেরিয়ে এসে আমরা সোজা গেছি রথ দেখতে। তো আমরা রথ দেখে একটু দড়ি টেনে নমস্কার করে বেরিয়ে এসেছি। গরমে আর কেউ থাকতে পারছে না, এত ভিড় হয়েছে না, আর কি গরম। আমার ছেলে তো কেঁদে পাগল হয়ে যাচ্ছে, ও আর থাকতে পারছে না। তো বাইরে এসে দেখো আমরা অটো ধরার জন্য দাঁড়িয়ে আছি। আমরা আর বেশিক্ষণ মেলা ঘুরতে পারিনি, ও খুব কাঁদছিল। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, tata.